বন্ধুরা আমি চৈতালি চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন বন্ধুরা আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন তাহলে শুনুন বাঙালি ভদ্রবংশের হিন্দু বাড়ির ভক্তিমতী অনেক মেয়েরা দক্ষিণেশ্বরে ঠাকুরকে দর্শন করতে যেতেন কিন্তু ঠাকুরের কাছে প্রায়ই পুরুষ ভক্তেরা থাকতেন তাই ওই সব মেয়েরা মন প্রাণ খুলে ঠাকুরের সঙ্গে কথা বলতে পারেন না অন্তর্জামী ঠাকুর মেয়েদের প্রাণের সেই ব্যথা ও অভাব বুঝতেন সেজন্যে তিনি নহবৎখানায় যেখানে শ্রীমা থাকতেন সেখানে তাদের পাঠিয়ে দিতেন সেখানে শ্রীমায়ের চরণতলে বসে মেয়েরা নিজেদের প্রাণের কথা ও অন্তরের ব্যথা সমস্তই জানিয়ে শান্তি ও সান্ত্বনা লাভ করতেন শ্রীমা বলতেন শরীর ধারণে কিছুমাত্র সুখ নাই দুঃখ পূর্ণই জগৎ সুখ কেবল একটি নামমাত্র ঠাকুরের কৃপা যাহার উপর হইয়াছে সেই কেবল তাহাকে ভগবান বলিয়া জানিতে পারিয়াছে এবং তাহার সেইটুকুই সুখ জানিবে কোনো একটি গৃহস্থ বাড়ির বউ একবার শ্রীমাকে লিখেছিলেন মা আমার অল্প বয়স শ্বশুর শাশুড়ি আপনাদের কাছে আসতে দিচ্ছে না তাদের অমতে কি করে আপনার কাছে যাই বলুন তো অথচ আপনার কৃপালাভ করতে আমার একান্ত ইচ্ছা মা তাকে লিখেছিলেন মা তোমার এখানে আসিবার আবশ্যকতা নাই যে ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়িয়া রহিয়াছেন তুমি তাহাকেই ডাকো তিনিই তোমায় কৃপা করিবেন একবার কোনো এক গৃহস্থ শিষ্য মাকে প্রণাম করতে এসে বলেছিলেন মা কেন ঠাকুরের দর্শন পাচ্ছি না শ্রীমা তাকে বললেন ডাকতে থাকো ক্রমে হবে কত শত শত মুনি ঋষি যুগ যুগান্তর ধরে তপস্যা করে তাকে পেল না আর তোমাদের ফস করে হবে এক জন্মে না হয় পরজন্মে হবে ভগবান লাভ কি এতই সোজা সংসারে মেয়েদের কিভাবে থাকতে হবে সে সম্বন্ধে শ্রীমা তাদের বারবার বলেছেন নিজের ইষ্ট দেবতার ওপরে মন রেখো সব সময়ে ইষ্ট দেবতাকে মনে রাখবার চেষ্টা করবে তোমার নিজের সংসার নয় ভগবানের সংসারে তার দাসী হয়ে তাদের সেবা করছ এই কথা মনে রেখো স্বামী ছেলে মেয়ে যাকেই সেবা করো জানবে তাদের মধ্যেই তোমার ইষ্ট দেবতা রয়েছেন সব কাজকে ভগবানের কাজ ভগবানের পুজো বলে মনে করবে কারুর দোষ ধরবে না কারুর নিন্দা করবে না কাউকে কষ্ট দিও না ভগবানকে সবসময় ধরে থাকো তার নাম করো তাহলেই হবে মেয়েদের তিনি বলতেন মনকে পবিত্র রাখাই ধর্মের আসল কাজ সবসময়ে ঠাকুরকে মনে রাখাই সাধন সব কাজে ভগবানকে মনে রাখতে পারলেই হল শ্রী শ্রী মা প্রায় বলতেন তেজস্বিতা মনের দৃঢ়তা মেয়েদের মধ্যে থাকা অবশ্যই দরকার কিন্তু মেয়েদের চালচলন ও আচার ব্যবহারে ধীর নম্র বিনীত ও শান্ত ভাব না দেখলে শ্রীমা অত্যন্ত দুঃখিত হতেন তিনি বলতেন মেয়েরা বেহায়া হার হাবাতে বাচাল ও অলস হলে সংসারে সুখ স্বাচ্ছন্দ্য শান্তি শ্রী সমস্তই নষ্ট হয়ে যায় সেবা নম্রতা স্নেহ মায়া দয়া সংযম লজ্জা প্রভৃতি নারী চরিত্রের গুণ এ সম্বন্ধে শ্রী শ্রী মা স্বয়ং নিজের জীবনের প্রত্যেক দিনের অনেক ঘটনায় নারী জাতির শিক্ষার জন্যে প্রকৃত দৃষ্টান্ত রেখে গেছেন ভারতবর্ষের নারী জাতির মহান আদর্শ হাজার হাজার বছর ধরে সেই বৈদিক যুগ থেকে আজকের দিন পর্যন্ত নানা শাস্ত্রে রামায়ণ মহাভারতে পুরাণ ও কাব্যে নানাভাবে বলা হয়েছে শত শত ঋষি পত্নী ঋষি কন্যা কত তপস্বিনী কত মহিমষী নারী সেই আদর্শের সাধনায় নিজেদের নারী জীবনকে চির উজ্জ্বল ও মহিমাদীপ্ত করেছেন শ্রদ্ধা ভক্তি স্নেহ সেবা দয়া সুচিন্তা সৎকর্ম আর নানাভাবে কর্তব্য পালনই ভারতীয় নারী জীবনের চির আদর্শ জ্ঞান পূর্ণ, পবিত্রতা ধর্মনিষ্ঠাই ভারতবর্ষের নারী জাতির আদর্শগত বিশেষত্ব অনেককাল কাল বিদেশি শাসনের কুপ্রভাবের ফলে এ যুগে নানা রকম বিজাতীয় ভাব ও চালচলন ভারতীয় নারীদের সেই পবিত্র আদর্শকে ভুলিয়ে দিয়েছিল শ্রীমায়ের আবির্ভাবে ভারতীয় নারীদের সেই মহান ও পবিত্র আদর্শ আবার জেগে উঠেছে এই পবিত্র আদর্শকে যদি আমরা ধরে রাখতে পারি তাহলেই আমাদের প্রত্যেকের জীবনও শান্তিপূর্ণ হবে আমাদের মঙ্গল হবে ভারতীয় নারীদের এই আদর্শ শ্রীমায়ের জীবনে যে জীবন্ত রূপ নিয়েছে সেই আদর্শ যেন আমাদের সকলের অন্তর্কে ও মনকে সর্বদা জাগিয়ে রাখে শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করি তার আশীর্বাদ আমাদের উপর যেন সর্বদা থাকে যেন তার অজস্র করুণায় এই আদর্শকে পালন করে আমরা প্রত্যেকেই নিজেদের জীবনকে সার্থক ও ধন্য করতে পারি তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা শ্রী শ্রী মা বলতেন শরীর ধারণে কিছুমাত্র সুখ নাই দুঃখপূর্ণই জগৎ সুখ কেবল একটি নামমাত্র ঠাকুরের কৃপা যাহার উপর হইয়াছে সেই কেবল তাহাকে ভগবান বলিয়া জানিতে পারিয়াছে এবং তাহার সেইটুকুই সুখ জানিবে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন আশা করি আপনাদের ভালোই লাগবে শ্রী শ্রী মা স্বামী বিবেকানন্দ ঠাকুর শ্রীরামকৃষ্ণ আমি অনেক ভিডিও উপস্থাপন করব বন্ধুরা আপনাদের ভালো লাগলে আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন আর ভিডিও শেষে এন স্ক্রিনে আমি অন্যান্য ভিডিও লিঙ্ক দিয়ে দেবো আপনারা একটু দেখে নেবেন প্লিজ আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জয় শ্রী শ্রী মা জয় মা শারদা জয় মা জগদ্দম্বা জয় মা জগৎ জননী জয় গুরু জয় গুরু জয় গুরু